হ্যাঁ, কাকুর লিপ দিছি আমবাড়ি থেকে জয়পুর হসপিটালের বগলে তৈরি।
মাথায় দেখা
তো হসপিটাল এখন যাবো, হসপিটালে যাবাই নিয়ে কাকুর লোক একটু প্র্যাঙ্ক করবো, যে কমো যে বলে ভাড়া দাও 50 টাকা দেয়, কি কয় কাকু আপনারা দেখে থাকেন। কাকুরে উড়ে আনছি তোর আমবাড়ি তিনেল থেকে, তো ওইটা আনাতে ভিডিও করারই নাই। তখন নামাই দিয়ে ভাড়া চামু দিয়ে কি কয়, 20 টাকা ভাড়া 50 টাকা দাম চামু দেখি কি কয় কাকুরে, একটু মজা করি কাকুর লগে। আমার কাছে তো ক্যাশ পয়সা নাই, নাহলে তো কাকুর একটু সহায় করতাম। কাকু আমার রাস্তা দেখাই দিতেছে, আমার ফোন রাস্তা চিনা অল্প টান হইতো, সহায় হইলো। কিন্তু এখন আমি কাকুর উপরে প্রেম মারবো, দেখি কাকু কি কয়, ভাড়া দিবার পায় না নাই। কোনে পাইলাম আর নাকি? আচ্ছা কাকু আইলেন তাহলে, তাহলে ভাড়া দেন।
আমার
হ, তা আর আমি আসলাম, 50 টাকা দেন।
ও তটা
না তো আমার বাইকে আইছেন যে 50 টাকা লাগবো, বাইকে এলে তো 10 টাকা হাজার না, মেলা দূর গেলাম নি তো।
গেলেন নি আজকাল আমার হেদ জানা কি সামনে এখন আমার হেদ জানা কি
হ্যাঁ, এখন তুমি যে বাইকে আইছো তোমার তো 50 টাকা ভাড়া দেওয়া লাগবো,
তো নন খান ধরেন ধরেন
এখন তো দেওয়া লাগবো। হ্যাঁ, এখন 50 টাকা খুচরা নাই যে ঘুরে রাখি তুমি।
ওই যে টাকা কেন টাকা এই যে নেন নেন তাও পাবো।
হ্যাঁ, এটা গোড়াল নেই। হ্যাঁ, মন খুশি?
হ্যাঁ মন খুশি আমরা অতই না।
হ্যাঁ,
এই যে টাকা না বাড়ি তো যাইব না তো ওই আমবাড়ি আইলাম
আপনার বাড়ি কোনখানে? জয়পুরি আমবাড়ি। কার বাড়িতেছেন?
আইলাম তো আমি চেনেন হেবা বিশাল মানে
না চিনি না তো কারো, কারো চিনি না তো, চিনি না তো।
হ্যাঁ চেনেন যে বাহরে চেনেন
হ্যাঁ, কার বাপরে? আমি এনে জায়গায় চিনি না, আপনার উড়ে নিয়ে এলাম।
তাহলে মানে মশাই খাইছে জায়গা চেনেন
হ্যাঁ, জায়গা চিনি না তো, চিনলে আর আপনার নিয়ে আসি আমি।
আজ মনে মনে হাসাইছে মনে হলো তাহলে যাই না
হ্যাঁ, যান গা? ও যান না, চাটা খাবেন নাকি?
যাই না চা খান না
হ্যাঁ, চা খাবেন না? হ্যাঁ
আপনি খান নন সেলাই।
নেন,
হ্যাঁ
এনে মজা করলাম, বুঝো নাই?
আমি জানি
জানেনি। যাই হোক, আমার মনটা ভালো আছে, পয়সাটা দিছেন 100।
100 টাকা 500 নিয়ে তাও ঠেকা নেই আমার।
ও জানি না দিলে
এই
কৃষি কি জন্য আসছে?
এমনি ঘুরি আমি।
আমি তো চিনি নেই, আমি মানুষ নেই।
হ্যাঁ চিনি না তো, কোন মানুষ না, Guwahati র মানুষ।
নামলাম না, ওটা আমবাড়ি তিনালি উঠে।
আচ্ছা আমি লোকেশন দেখে আইছি, তার মানে ওটা আমবাড়ি আমি জানি।
আর এই যে এখানে কারে খাওয়া চললে আপনি এটা কম কম হতা হারাপ মেলাহান ঘুরে আইলেন।
হুম আচ্ছা হুম হুম
আচ্ছা, মেলা তো ঘুরে আইলেন।
হ্যাঁ ও জান।
আসলে কারে খাওয়া নাকি
হ্যাঁ
উনি কোন ডাক্তার নিয়ে আছেন?
না এনে একটা মানুষের লোক ধরছে, এই মানুষের নাকি তা তো জানি না।
ডাক্তার মানুষ নেই।
হ্যাঁ।